ও রহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো আপনারা যে যেখানেই থাকুন না কেন লাইভে চলে আসুন। আমি চলে এসেছি আপনাদের সামনে লাইভে। আমার আটটায় টাইম দেওয়া ছিল, আটটা তেরো চোদ্দো বেজে গেল। তো আপনারা অবশ্যই চলে আসুন, শবে বরাত নিয়ে কিছু কথা হবে, কিছু ইসলামিক কোরআন তেলাওয়াত হবে, গজল হবে ইনশাল্লাহ। আসুন তাড়াতাড়ি সবাই চলে আসুন। আমি চলে এসেছি আপনাদের সামনে লাইভে। আসসালামু আলাইকুম। তো আজ যারা রোজা রেখেছেন শবে বরাত, অবশ্যই এ রাতের ফজিলত অনেক বেশি, আপনারা অবশ্যই ভালো করে জানেন। তো আমি এখন আপনাদের যে কথাগুলো বলবো অবশ্যই শুনতে হবে, তার সঙ্গে লাইভ ভিডিওতে তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান, তাহলে অনেক ভালো হবে ইনশাল্লাহ। সমস্ত প্রশংসা গুণগান মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী, নালা, সাগর সমস্ত কিছু সৃষ্টি করেছেন। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তার সঙ্গে সঙ্গে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনাকে না সৃষ্টি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই সৃষ্টি করতেন না, সে নবীর ওপর দরুদ ও সালাম অবতীর্ণ হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা বেশি বেশি যদি নবীর ওপর দরুদ পড়তে পারি, আল্লাহ পাক শতগুণ দরুদ পেশ করেন। আমরা সেই নবীকে ভুলে থাকতে পারি না কখনোই। আমরা আখিরাতে কিছু কাম্য করার জন্য, ভালো কিছু নিয়ে যাবার জন্য অবশ্যই নবীর কথা মতো সুন্নাত মেনে চলতে হবে, তবেই ডাইরেক্ট তো আল্লাহকে পাওয়া যাবে না। আগে বিশ্বনবীকে অনুসরণ করতে হবে, বিশ্বনবীর কথা মোতাবেক চলতে হবে, তবেই আমরা সফল হতে পারবো ইনশাআল্লাহ।
আমরা যে কথাগুলো এখন আমরা আলোচনার মধ্যে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই আহলে সুন্নাত আল জামাতের আকীদায় চলতে বলেছেন। আমরা হলাম সেই আকীদারই মানুষ। আমরা সুন্নাতকে বজায় রেখে নামাজের আগেই সুন্নাত পড়ি, যে সুন্নাতগুলো আছে আরও আমরা অবশ্যই মেনে চলার চেষ্টা করি। তো এই যে নামাজ খুবই মূল্যবান, নামাজ ছাড়া কেউ ওই জান্নাতে যেতে পারবে না। নামাজ একটি কঠিন মূল্যবান বিষয়। তো আমরা সেগুলোই আলোচনা হবে ইনশাআল্লাহ। আজ শবে বরাত নামাজ পড়ব, ইবাদত করব, দোয়া করব, তার সঙ্গে আরও কি পড়তে হবে অবশ্যই আমি বলবো। আপনারা অবশ্যই লাইভে চলে আসুন, কমেন্ট করুন, আমার অনেক ভালো লাগবে, কারণ আপনাদেরকে নিয়েই আমার জীবন। আমি ইসলামিক ভিডিও করি, যে সকল মানুষদের কাছে ভালো লাগে ইনশাল্লাহ অনেক ভালো হবে। আপনাদের সামনেই আমি কোরআন তেলাওয়াত করব, পবিত্র কোরআন হাতে নিয়ে, অবশ্যই শুনতে পাবেন, একটু অপেক্ষা করুন। আপনারা আমাকে এভাবে ভালোবাসা দিলে আমার আরও ভালো কিছু বলতে সুবিধা হবে। তো দেরি না করে তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হন, আমি আপনাদের সাথেই আছি। আপনারা তাড়াতাড়ি করে চলে আসুন, লাইভ ভিডিও জয়েন করুন। আমার ইউটিউব চ্যানেলের নাম অবশ্যই মনে রাখবেন, New banglar islam tv। আবারও বলছি, New banglar islam tv। চলুন আগে দরুদ শরীফ পড়া যাক। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লু আলা মুহাম্মাদ। হরদম জুবার হুসেন কালো পাক নবী মুহাম্মদ। হরদম জুবার হুসেন কালো সাফিয়ানা মুহাম্মদ। আমরা দুরূদ শরীফ প্রথমে পড়লাম, কারণ আমরা দুরূদ শরীফ কিয়াম করি। কে কি করলো না করলো সেটা তো বড় বিষয় নয়। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী চলি, আমরা এসব মেনে চলি, তাই আমরা কিয়াম এবং দরুদ শরীফ বেশি পড়ি। তো যাই হোক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই শবে বরাতের রোজা কারা কারা রাখছেন সেটাও কমেন্টে জানাবেন, আমি অবশ্যই দেখব।
এই লাইভ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আসার জন্য যারা যারা দেখছেন লাইভ ভিডিও অবশ্যই চলে আসুন তাড়াতাড়ি, অনেক কথাবার্তা হবে, আলোচনা হবে ইনশাআল্লাহ। তো শবে বরাত, এ রাতের ফজিলত কি এবং এ রাতে কি কি পড়তে হবে অবশ্যই আপনাদের জানার দরকার আছে। প্রথমত বলি, এ রাতের যে নামাজ পড়বেন সে নামাজ হচ্ছে নফল নামাজ, দুরাকাত নামাজ, নফল নামাজ দুরাকাত করে মোট বারো রাকাত, তারপরে ঊর্ধ্বে যত পড়তে পারেন। নিয়াতটাও বলে দিই, নফল যেহেতু নামাজ, অবশ্যই নফল নামাজের নিয়াত আছে। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতি সালাতি, শবে বরাত বলতে পারেন, লাইলাতুল বরাতও বলতে পারেন। তো লাইলাতুল বরাত নফলি মোতাওয়াজ্জাহান ইলা জিহাতিল কাবাতিস শরীফাতে আল্লাহু আকবার, এ নিয়াত করবেন। তারপরে নামাজ আপনি শুরু করবেন। তো নামাজ কি সূরা পড়বেন এটা অবশ্যই ভাবছেন, তো ভাবিবার বিষয় নয় কোনো কিছু। আপনি যে সূরা মুখস্থ আছে আপনার, জানা আছে, অবশ্যই সেই সূরা পড়ে নামাজ পড়বেন, ইনশাআল্লাহ অনেক ভালো হবে। আপনি যদি ইন্না আনজালনা জানেন, অবশ্যই লাইলাতুল কদরে যে সূরা অবশ্যই সেটা দিয়েও পড়তে পারেন, কোনো ব্যাপার নেই। তো এই যে নামাজ পড়ার পর কি তাসবিহ করবেন? তাসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এর সঙ্গে আস্তাগফিরুল্লাহ বেশি পড়বেন, ইস্তেগফার বেশি পড়বেন, কারণ এটি মূল্যবান। এর সঙ্গে পড়বেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। এর সঙ্গে পড়তে পারেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, এটাও পড়তে পারেন। তো এগুলো পড়বেন বেশি বেশি এবং দোয়া করবেন। আপনার যত মনের চাওয়া পাওয়া, যত গুনাহ করেছেন সেগুলোর জন্য ক্ষমা চাইবেন আল্লাহর কাছে হাত তুলে। আরও অনেক কিছু আছে, এই যে এই রাতের দোয়া মেন, যেটা লাইলাতুল কদরও করা হয়, সেটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি। এই দোয়াটি হচ্ছে মূল্যবান দোয়া, অবশ্যই শিখবেন।
তো মুসলিম ভাই এবং বোন যারা সকল আমার লাইভে ভিডিও দেখতে চান অবশ্যই চলে আসুন, তাড়াতাড়ি কমেন্ট করুন। আমি আপনাদের জন্যই এসেছি কিছু কথা বলতে, কিছু মূল্যবান। এই যে লাইলাতুল বরাত, শবে বরাত, এর ইবাদত করলে ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে একদিনেই। তাই এই মূল্যবান রাতকে অবশ্যই ভুলে থাকবেন না। নামাজ পড়ুন, দোয়া করুন, ইবাদত করুন। চলুন আর একবার দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। সাল্লু আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মাদ। হরদম জোবার হুসেনে কালো পাক নবী মুহাম্মদ। হরদম জোবার সেনে কালো সাফিয়ানা মুহাম্মদ। প্রিয় ভাই ও বোন, আমরা যারা অনেক কিছু জানি না, জানতে হবে, শিখতে হবে, তার জন্য মাদ্রাসায় যেতে হবে, তবে সমস্ত কিছু জানা যাবে। চলুন একটা ছোট্ট গজল বলি। যারা যারা এখনো অংশগ্রহণ হতে পারেননি অবশ্যই লাইভে চলে আসুন, আমার অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আমি আপনাদের অপেক্ষায় আছি, তার জন্য এই শবে বরাত নিয়েই চলে এসেছি আপনাদের সামনে কথা বলতে। চলুন একটি ছোট্ট গজল বলা যাক শবে বরাত নিয়ে। আপনারা তাড়াতাড়ি চলে আসুন লাইভে। আমার ছোট ভাই কমেন্ট অবশ্যই করে দিয়েছে, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছো ভাইজান? আমার ছোট ভাই, খুব আদরের ভাই, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তুমি খুব ভালো দেখাশোনা করে থাকবে, ভালো থাকবে, এটাই চাই। তো লাইভ ভিডিওতে যারা যারা অংশগ্রহণ করতে চান তাড়াতাড়ি চলে আসুন।
তাড়াতাড়ি করে চলে আসুন, অনেক কথা হবে, অনেক ইসলামিক আলোচনা হবে ইনশাআল্লাহ। তো তাড়াতাড়ি করে আপনারা জয়েন্ট হয়ে যান লাইভ ভিডিওতে। আর যারা দেখছেন লাইভ ভিডিও, ভিডিওটি সবারই কাছে শেয়ার করুন অবশ্যই, তাহলে আমার সুবিধা হবে সমস্ত কিছু বলা। তাড়াতাড়ি করে শেয়ার করে দিন যেন সবাই অংশগ্রহণ করতে পারে লাইভ ভিডিওটি। চলুন গজল তাহলে বলা যাক। এলো শবে বরাত, আল্লাহ তোমার চাওয়া পাওয়া পূরণ করবে আজ। এলো শবে বরাত, আল্লাহ চাওয়া পাওয়া পূরণ করবে আজ। করব ইবাদত পড়ব নামাজ, করব ইবাদত পড়ব নামাজ, ফিরে এসেছে আবার শবে বরাত। আল্লাহ চাওয়া পাওয়া পূরণ করবে আজ। ইস্তেগফার পড়ব, কালেমা পড়ব, দোয়া করব। ইস্তেগফার পড়ব, কালেমা পড়ব, দোয়া করব, কবুল করবে আল্লাহ মোনাজাত। এসেছে শবে বরাত, আল্লাহ চাওয়া পাওয়া পূরণ করবে আজ। এসেছে শবে বরাত, আল্লাহ চাওয়া পাওয়া পূরণ করবে আজ। তো কেমন লাগলো গজলটি অবশ্যই শুনবেন। আমার ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন এটি রিলিজ করা হয়েছে, অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পাবেন, New banglar islam tv, new banglar islam tv. চলুন একটি ছোট্ট কেরাত করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন।
ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। আপনারা তাড়াতাড়ি লাইভে চলে আসুন, অনেক কথা হবে ইনশাআল্লাহ।